প্রাতঃস্মরণীয় পূজ্যপাদ মহান ব্যক্তিত্ব কৃত্তিবাস বাবু, কৃত্তিবাস বাবু, কৃত্তিবাস বাবু।
এখনো লক্ষ্মীর ভান্ডার পাওয়া মায়েরা আছেন, যারা জোড়া ফুলে ভোট দিতে যাবেন, আমি সেই সমস্ত পরিবারের স্বামীদেরকে বলছি, ওই মায়েদেরকে ঘরে বন্দি রেখে দেবেন।
Vivekananda, Sri Aurobindo, Rabindranath Tagore, Netaji, Subhash Chandra Bose, Khudiram Bose, and Matangini Hazra. Matangini
মহান ব্যক্তিত্ব কৃত্তিবাস বাবু, কৃত্তিবাস বাবু, কৃত্তিবাস বাবু স্মৃতি বিজড়িত এই পবিত্র ভূমিতে।
Matangini Hazra. Matangini Vivekananda, Sri Aurobindo, Rabindranath Tagore, Netaji, Subhash Chandra Bose, Khudiram Bose, and Matangini Hazra. Matangini.
উনি সবসময় এসব কথাবার্তা বলেন, ওনার কথার বেশি উত্তর দেওয়ার কোনো কন্ট্রিবিউশন নেই। পশ্চিমবাংলায় একটা শিক্ষিত যুবককে উনি কর্মসংস্থান করে দিয়েছেন, কোনো গরিব মানুষের পাশে দাঁড়িয়েছেন, এরকম কোনো উদাহরণ নেই। যাদের যাদের কন্ট্রিবিউশন নেই বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে বাংলার মানুষের প্রতি, তাদের এসব কথার উত্তর দেওয়া হবে না।
নমস্কার, আমি দেবজ্যোতি। আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিবেদন শুরুতেই আপনারা তিনটে বক্তব্য শুনলেন। এই বক্তব্য শোনার পর নিশ্চয়ই বুঝতে পেরেছেন বাংলার সৃষ্টি, সংস্কৃতি, কালচার সম্বন্ধে কতটা ওয়াকিবহাল ভারতীয় জনতা পার্টি এবং তার পরিচালিত সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে কর্তব্য পথে 26শে জানুয়ারি অর্থাৎ রিপাবলিক ডে পালন হচ্ছে, যাকে আমরা বাংলায় বলি সাধারণতন্ত্র দিবস। তাকে ভারতীয় জনতা পার্টির নেতারা বলেন প্রজাতন্ত্র দিবস। কোন প্রজা, কারা প্রজা? দেশের মানুষ প্রজা। আর রাজা তাহলে কি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? আপনারা ভুল করছেন। প্রজাতন্ত্র দিবস হচ্ছে অন্য রাষ্ট্রে পালিত হতে পারে, কিন্তু বাংলায় 26শে জানুয়ারি রিপাবলিক ডে, সাধারণতন্ত্র দিবস। সেখানের অনুষ্ঠানে সঞ্চালিকা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সামনে বলছেন, বাংলার বীর কন্যা মতঙ্গিনী হাজরাকে মার্তাঙ্গিনী হাজরা বলে সম্বোধন করছেন।
স্বাধীনতা আন্দোলনের দিকপাল এই মাতঙ্গিনী হাজরাকেও ভারতীয় জনতা পার্টি পরিচালিত সরকার অপমান করছেন। এর আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিমদা বলেছিলেন। আপনারা সেই ভিডিও দেখেছেন। গত কয়েকদিন আগে নদিয়ার মাটিতে দাঁড়িয়ে কবি কৃত্তিবাস ওঝাকে কৃত্তিবাস বাবু বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই শুভেন্দু অধিকারীর আরো বেশ কিছু বক্তব্য রয়েছে। গত কয়েকদিন আগে তিনি অমর্ত্য সেনকে বলছেন বাংলার প্রতি তার কোনো কন্ট্রিবিউশন নেই, তিনি বাংলার একটি মানুষকেও চাকরি দেননি। নোবেলজয়ী অমর্ত্য সেনকেও আজকে অপমানের পাত্র হতে হচ্ছে, কারণ ভারতীয় জনতা পার্টি যারা করবেন তারাই প্রকৃত হিন্দু, তারাই প্রকৃত দেশপ্রেমিক। এই প্রশ্নও কিন্তু উঠছে। যেমন ভারতীয় জনতা পার্টি হিন্দু আর হিন্দুত্বকে গুলিয়ে ফেলে, হিন্দু আর হিন্দুত্ব কিন্তু এক নয়। ভারতীয় জনতা পার্টির নেতারা হয়তো জানেন না। আর অশিক্ষিত এই শান্তিকুঞ্জের অশান্তি অধিকারী যখনই বক্তব্য রাখবেন তখনই আপনারা বুঝতে পারবেন তার অজ্ঞানের ভান্ডারটা কতটা পূর্ণ। এত বড় অশিক্ষা, এত বড় অশিক্ষিত একজন নেতা, তিনি বাংলার মুখ্যমন্ত্রী হবার স্বপ্ন দেখছেন। বাংলা কোন পথে নিয়ে যাবার চেষ্টা করছেন ভারতীয় জনতা পার্টি। আজকে ভারতীয় জনতা পার্টি প্রমাণ চাইছে আপনি বাংলার নাগরিক কিনা, দেশের নাগরিক কিনা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানতে চাইছেন শঙ্করাচার্য আসল শঙ্করাচার্য কিনা। তারই একটি রাজ্যের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এই প্রশ্ন তুলেছেন যে সনাতন ধর্মকে সামনে রেখে, যে হিন্দুত্বকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় এসেছে, সেই হিন্দু ধর্মের পথিকৃতদের, রাষ্ট্রগুরু শঙ্করাচার্যদের তারা প্রমাণ চাইছেন। প্রমাণ চাইছেন আপনি শিক্ষক কিনা, প্রমাণ চাইছেন আপনি নোবেল জয়ী কিনা, প্রমাণ চাইছেন আপনি ভারতীয় কিনা।
পর্বতকেও জিজ্ঞেস করছে আপনি পর্বত কিনা। গত কয়েকদিন আগে আরাবল্লী পর্বত নিয়ে সেই রকমই তথ্য উঠে এসেছে। এখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মৌনী ব্রত পালন করছেন, তাকে বিভিন্ন রাজনৈতিক দল মৌনী বাবা বলে কটাক্ষ করছেন। কারণ যোগী আদিত্যনাথ যেভাবে রাষ্ট্রগুরু শঙ্করাচার্য যোশীমঠের মহারাজকে তিনি অপমান করেছেন, তারপরও নরেন্দ্র মোদী চুপ করে কেন বসে আছেন? নরেন্দ্র মোদী চুপ করে বসে আছেন কারণ তার সরকার চলছে দুটি ক্র্যাচের ওপর ভর করে, একদিকে নীতিশ কুমার আর একদিকে চন্দ্রবাবু নাইডু, যাদের পাল্টি খাওয়াতে বিশ্বজোড়া খ্যাতি আছে। তাহলে কি এই শঙ্করাচার্যকে অপমানের পিছনে ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক পিতা এই আরএসএস রয়েছে? বিভিন্ন তথ্য থেকে জানা যাচ্ছে ভারতীয় জনতা পার্টি বিভিন্ন জায়গাতে বিভিন্ন মঠ এবং মিশনের মাথায় আরএসএস নেতাদের বসানোর চেষ্টা করছেন। অর্থাৎ এই শঙ্করাচার্য আজকে চ্যালেঞ্জের সামনে। আগামী কিছুদিনের মধ্যে ভারতীয় জনতা পার্টির এই নকল হিন্দুত্ব খসে খসে পড়বে। কারণ গত দুদিন আগে অর্থাৎ রবিবার উত্তরাখণ্ডে একটি নতুন নির্দেশিকা জারি হচ্ছে বলে সূত্রের খবর। সেটা হচ্ছে কেদারনাথ এবং বদ্রীনাথ মন্দিরে অহিন্দুদের প্রবেশ নিষেধ। তার পাশাপাশি এই উত্তরাখণ্ডে অনেক মন্দির রয়েছে, কয়েকশো মন্দির রয়েছে, সেই মন্দিরগুলো নাকি বেআইনি, সেগুলো নাকি ভেঙে দেবার একটা নির্দেশ জারি হয়েছে। কারণ ইতিমধ্যেই যোশী মঠের শঙ্করাচার্য স্বামী মুক্তেশ্বরানন্দ সরস্বতী বলেছেন, এই যোগী আদিত্যনাথ 100 মন্দির ভেঙেছেন আর একটি রাম মন্দির তৈরি করেছেন, যা শেষ হবার আগেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নির্বাচনের জন্য তাড়াতাড়ি অসমাপ্ত মন্দির উদ্বোধন করে দিয়েছেন। যোগী আদিত্যনাথ যেভাবে বুলডোজার চালিয়ে হিন্দু মন্দির ভেঙেছেন, সনাতনীদের ধর্মে আঘাত দিয়েছেন, তাতে নিশ্চিত অপরবালা তার বিচার করবেন। তিনি এখন নতুন হিন্দুত্বের ধ্বজাধারী হয়েছেন, আর এই মৌনী বাবা চুপ করে বসে রয়েছেন। এতদিন পর্যন্ত শুধুমাত্র পুরীর মন্দিরেই সেই নির্দেশিকা ছিল যে অহিন্দুরা প্রবেশ করতে পারবেন না। এখন তাহলে উত্তরাখণ্ডেও সেই একই জিনিস তৈরি হচ্ছে। ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষতা কোন জায়গায় পৌঁছাচ্ছে, ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষতা কোন অবস্থায় পৌঁছাচ্ছে? তাহলে কি যদি কোনো সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের বড় মন্দিরে কোনোদিন মসজিদে কোনো অনুষ্ঠান হয়, তাহলে কি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেখানে যাবেন না? তিনি সেখানে দেশগুরুর ভূমিকা তিনি পালন করবেন না? কারণ তাকে তো এখন রাষ্ট্রগুরু তৈরি করে ফেলেছেন ভারতীয় জনতা পার্টির নেতারা। বিশ্বকে নেতৃত্ব দেবার কথা তার নামে শোনা যাচ্ছে। সেই বিশ্বগুরুর আজকে কি অবস্থা? কেন তিনি মুখ বন্ধ করে রয়েছেন? এই অশিক্ষিত ভারতীয় জনতা পার্টির নেতারা কোন কালচার ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের রাজনীতিতে আনার চেষ্টা করছেন, তা নিয়ে যথেষ্ট প্রশ্ন উঠছে। আর শুভেন্দু অধিকারীর মুখ খুললেই একেবারে দুর্গন্ধ, কখনো কুকথা, কখনো রাজ্যের যে সনাতনী ভাবধারা, রাষ্ট্রের যে ধর্ম নিরপেক্ষতা, রাজ্যের যে ধর্ম নিরপেক্ষতা, রাজ্যে যে সামাজিক কল্যাণ, রাজ্যের যে পতিত যশা প্রতিকৃতিরা রয়েছেন, যারা স্বাধীনতা আন্দোলনে প্রাণ দিয়েছেন, তাদের নিয়ে যেসব কটাক্ষ ভারতীয় জনতা পার্টির নেতারা করেন, তাতেই বোঝা যায় কোন পথে নিয়ে যাবার চেষ্টা করছেন ভারতীয় জনতা পার্টি। কিন্তু বাংলার গণতন্ত্রে মমতা বন্দ্যোপাধ্যায় আঁকলে রাখার চেষ্টা করছেন বলে তৃণমূল কংগ্রেসের দাবি। কোন পথে এগোতে চাইছে ভারতীয় জনতা পার্টি, তা নিয়েও অনেক প্রশ্ন রয়েছে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই প্রতিবেদনটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন।